একটা জিনিস কতটা শক্ত সেটা কিন্তু সবসময় কি দিয়ে বানানো তার ওপর নির্ভর করে না, বরং সেটার আকার বা শেপ কেমন তার ওপর অনেক বেশি নির্ভর করে। ব্যাপারটা শুনতে একটু অন্যরকম লাগতে পারে, তাই না? কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের দুনিয়ায় এটাই কিন্তু আসল সত্যি। তো চলুন আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই ব্যাপারটাই বোঝার চেষ্টা করব, কেন একটা বস্তুর শেপই তার শক্তির আসল উৎস হয়ে ওঠে। আচ্ছা, বিষয়টা আরেকটু সহজে বোঝার জন্য চলেন একটা উদাহরণ দেখি। ধরেন একটা ছোট খাল পার হতে হবে, আর আমাদের কাছে আছে একটা মাত্র কাঠের তক্তা। এখন এটাকে আমরা দুভাবে রাখতে পারি, তাই না? হয় চ্যাপ্টা করে, না হলে খাড়া করে। কোনটা বেশি শক্ত হবে? আমরা কিন্তু সবাই কম বেশি জানি যে খাড়া করে রাখলেই ওটা অনেক বেশি মজবুত হবে, সহজে বাঁকবে না। কিন্তু আসল প্রশ্নটা হলো কেন? দুটো তো একই তক্তা। এই কেনর উত্তরটাই কিন্তু আজকের আলোচনার একেবারে মূল কথা। ব্যাপারটা হলো, শক্তিটা শুধু কতটুকু কাঠ আছে তার উপর নির্ভর করছে না। আসল খেলাটা হলো কাঠটাকে কিভাবে সাজানো হয়েছে। দেখুন, দুই ক্ষেত্রে কিন্তু কাঠের পরিমাণ মানে এরিয়ার পরিমাণ একদম এক, কিন্তু একটাকে বাঁকানো যত সহজ, অন্যটাকে বাঁকানো ততটাই কঠিন। মানে তাদের প্রতিরোধ করার ক্ষমতাটা একদম আলাদা। তো চলুন আমাদের আলোচনার প্রথম ধাপে যাই আর একটু তলিয়ে দেখি যে এই আকৃতির ব্যাপারটা ঠিক কিভাবে কাজ করে, কেন এটা এত গুরুত্বপূর্ণ। এখানে যে কথাটা লেখা আছে এটাই কিন্তু পুরো ব্যাপারটার চাবিকাঠি। সহজ করে বললে, কোনো জিনিসকে বাঁকানোর চেষ্টা করলে তার মাঝখানের যে অক্ষ বা লাইন, সেখান থেকে উপাদানগুলোকে যত দূরে ছড়িয়ে দেওয়া যাবে, জিনিসটা ততটাই শক্ত বা স্টিফ হবে। আমাদের খালের উপর রাখা খাড়া তক্তাটার কথা ভাবুন। ওর বেশিরভাগ কাঠ কিন্তু মাঝখান থেকে বেশ দূরে, ওপরে আর নিচে, আর এ কারণে ওটা অনেক বেশি লোড নিতে পারে। আর এই নীতির সবচেয়ে দারুণ, সবচেয়ে সেরা উদাহরণ যদি দেখতে হয়, তাহলে সেটা হলো আইবিম। বড় বড় ব্রিজ, বিল্ডিং, সব জায়গায় এটা দেখতে পাওয়া যায়। এর ডিজাইনটা খেয়াল করলেই বোঝা যাবে। দেখুন, বেশিরভাগ মেটেরিয়াল মানে ওপরের আর নিচের মোটা অংশ দুটো, যেগুলোকে ফ্ল্যাঞ্জ বলে, সেগুলো একদম কেন্দ্র থেকে সর্বোচ্চ দূরে রাখা, আর মাঝখানের পাতলা অংশটা, যেটাকে ওয়েব বলে, ওটার কাজ শুধু এই দুটোকে ধরে রাখা। আর ঠিক এই কারণেই আইবিম কিন্তু তুলনামূলকভাবে কম মেটেরিয়াল ব্যবহার করেও অসম্ভব শক্তিশালী হয়। বেশ, এতক্ষণে আমরা এটা তো বুঝে গেলাম যে শেপ বা আকৃতি কেন এত গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হল, এই যে বাঁকানোর বিরুদ্ধে প্রতিরোধ করার ক্ষমতা, এটাকে কি কোনোভাবে মাপা যায়? হ্যাঁ, যায়। আর চলুন এবার সেটারই আনুষ্ঠানিক সংজ্ঞায় ঢোকা যাক। এই বিশেষ ধর্মটার নাম হল এরিয়া মোমেন্ট অফ ইনার্শিয়া, আর এটাকে সাধারণত বড় হাতের আই দিয়ে লেখা হয়। একটা জিনিস মাথায় রাখা খুব দরকার, এটা কিন্তু কোনো মেটেরিয়ালের প্রপার্টি না, মানে এটা স্টিল না লোহা তার উপর নির্ভর করে না। এটা পুরোপুরি জ্যামিতিক একটা ব্যাপার। এর একমাত্র কাজ হলো এটা বলা যে একটা নির্দিষ্ট অক্ষের চারপাশে কোনো একটা শেপের এরিয়াটা কিভাবে ছড়ানো ছিটানো আছে।
আর এখানেই একটা মজার ব্যাপার আছে, এই আয়ের কিন্তু কোনো একটা ফিক্সড মান নেই। এটা পুরোপুরি নির্ভর করে কোন অক্ষের সাপেক্ষে এটাকে বাঁকানোর চেষ্টা করা হচ্ছে তার ওপর। ধরুন আমাদের সেই কাঠের তক্তাটাই, যখন ওটাকে চ্যাপ্টা করে রাখা হয় তখন অনুভূমিক অক্ষের সাপেক্ষে তার I value একরকম, আবার যখন খাড়া করা হয় তখন সেই একই অক্ষের সাপেক্ষে তার I value কিন্তু অনেক অনেক বেশি। তার মানে অক্ষ বদলালে বা একই অক্ষের শেপের ওরিয়েন্টেশন বদলালে আয়ের মানও বদলে যায়। গাণিতিকভাবে এর পেছনে আছে ক্যালকুলাস। এই যে ইন্টিগ্রালটা দেখছেন, এটা আসলে কি করছে? এটা পুরো ক্ষেত্রফলটাকে খুব ছোট ছোট অংশে ডিএ ভাগ করে। প্রত্যেকটা অংশের দূরত্ব ওয়াই মাপছে অক্ষ থেকে, আর সেই দূরত্বের বর্গ বা স্কোয়ারের সাথে গুণ করে সবগুলোকে যোগ করছে। এই যে ওয়াই স্কোয়ার টার্মটা, এটাই হলো আসল খেলোয়াড়। দূরত্বের বর্গ হওয়ার কারণেই অক্ষ থেকে ম্যাটেরিয়াল একটু দূরে সরালেই এর প্রতিরোধ ক্ষমতা লাফিয়ে লাফিয়ে বেড়ে যায়। তো থিওরি তো অনেক আলোচনা হলো, কিন্তু বাস্তবে ইঞ্জিনিয়াররা কি প্রত্যেকবার এত জটিল ইন্টিগ্রেশন কষতে বসেন? না, একেবারেই না। চলুন দেখি তারা আসলে কিভাবে কাজটা করেন, তাদের হাতে কি কি টুলস আছে। একটা ভালো খবর হলো, রোজকার কাজে এত জটিল ক্যালকুলাসের দরকার পড়ে না, কারণ ইঞ্জিনিয়াররা কিছু খুব কমন শেপ বা আকৃতির জন্য আগে থেকেই তৈরি করা সহজ কিছু ফর্মুলা ব্যবহার করেন। এই দেখুন, এখানে কিছু কমন শেপের জন্য সেই রেডিমেড ফর্মুলাগুলো দেওয়া আছে। যেমন একটা আয়তক্ষেত্রের জন্য ফর্মুলা হলো B H cube by twelve. কিন্তু এখানে একটা খুব জরুরি কথা আছে, এসব সহজ ফর্মুলাগুলো কিন্তু শুধু একটা নির্দিষ্ট অক্ষের জন্যই কাজ করে, আর সেটা হলো সেন্ট্রয়েডাল অক্ষ। সেন্ট্রয়েড মানে হলো যে কোনো শেপের জ্যামিতিক কেন্দ্রবিন্দু। মানে এই ফর্মুলাগুলো তখনই ব্যবহার করা যাবে যখন বাঁকানোর অক্ষটা ঠিক ওই শেপের কেন্দ্র দিয়ে যায়। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, যদি অক্ষটা কেন্দ্র দিয়ে না যায়, অথবা যদি আমাদের শেপটা একটা সাধারণ আয়তক্ষেত্র বা বৃত্ত না হয়ে আরও জটিল কিছু হয়, তখন কি হবে? আর এই সমস্যার সমাধানের জন্যই ইঞ্জিনিয়ারদের হাতে একটা সুপার পাওয়ার টুল আছে, সেটার নাম হল প্যারালাল অ্যাক্সিস থিওরেম। এই থিওরেমটা ব্যবহার করা কিন্তু বেশ সোজা, মাত্র তিনটা ধাপ। প্রথমে শেপটা নিজস্ব সেন্ট্রয়েডের সাপেক্ষে আই এর মানটা বের করতে হবে, যেটার ফর্মুলা আমরা একটু আগেই দেখলাম। এটাকে বলা হয় আইসি। এরপর এর সাথে একটা জিনিস যোগ করতে হবে, সেটা হলো শেপটার মোট এরিয়া এ আর পুরনো সেন্ট্রয়েডাল অক্ষ থেকে নতুন অক্ষের যে দূরত্ব ডি, তার বর্গের গুণফল, মানে এ ডি স্কোয়ার। ব্যাস, এই দুটোকে যোগ করে দিলেই নতুন অক্ষের সাপেক্ষে টোটাল I এর মানটা পেয়ে যাবেন। তো চলুন এবার এই থিওরেমটা হাতে কলমে ব্যবহার করে দেখি। আমরা দেখব কিভাবে এটা দিয়ে জটিল মানে একাধিক শেপ দিয়ে তৈরি আকৃতিকে বিশ্লেষণ করা যায়। ধরুন আমাদের কাছে একটা টি আকৃতির বিম আছে। এটাকে কিন্তু আমরা দুটো আয়তক্ষেত্র হিসেবে ভাবতে পারি, তাই না? একটা খাড়া আর একটা শোয়ানো।
কিন্তু সমস্যা হলো, আমরা চাইলেই দুটো আয়তক্ষেত্রের I value সরাসরি যোগ করে দিতে পারব না। কেন? কারণ পুরো টি শেপটার যে সামগ্রিক সেন্ট্রয়েড বা কেন্দ্র, সেটা কিন্তু ওপরের আয়তক্ষেত্রটার নিজের কেন্দ্রের সাথে মিলবে না। আর ঠিক এখানেই কাজে লাগবে আমাদের প্যারালাল অ্যাক্সেস থিওরেম। আমরা প্রথমে পুরো টি বিমটার সেন্ট্রয়েডাল অক্ষটা খুঁজে বের করব। দেখা যাবে নিচের খাড়া আয়তক্ষেত্রটার কেন্দ্র হয়তো এই অক্ষের উপরেই পড়েছে, তাই সেটার জন্য দূরত্ব বা ডি হবে শূন্য। কিন্তু উপরের আয়তক্ষেত্রটার কেন্দ্র তো এই অক্ষ থেকে কিছুটা দূরে, তাই সেটার জন্য আমাদের I C plus A D square ফর্মুলাটা ব্যবহার করতে হবে। মানে আমরা ওর আই ভ্যালুটাকে নতুন সামগ্রিক অক্ষে শিফট করে নিয়ে আসছি। তো একবার যখন আমরা দুটো আয়তক্ষেত্রের আই ভ্যালুকে একই কমন অক্ষের সাপেক্ষে বের করে ফেললাম, তখন আর কোনো সমস্যা নেই। এবার শুধু দুটো মানকে যোগ করে দিলেই পুরো টি বিমের total area moment of inertia পেয়ে যাব। দেখলেন তো এই থিওরামটা কিভাবে একটা জটিল কাজকে কত সহজ করে দিল? আচ্ছা, আমরা তো এতক্ষণ ধরে আই কিভাবে গণনা করা হয় সেটা শিখলাম, কিন্তু এই মানটা আসলে কোথায় কাজে লাগে? চলুন এবার একটু বড় ছবিটা দেখি। মানে ইঞ্জিনিয়ারিংয়ের আসল সমীকরণে এই আই এর ভূমিকাটা ঠিক কী? বাস্তব জীবনে একটা বিম বা কলম কতটা শক্ত হবে সেটা শুধু আয়ের ওপর নির্ভর করে না, এর সাথে আরও একটা জিনিস লাগে। এই দুটো মিলে যে জিনিসটা তৈরি হয় তাকে বলে ফ্লেক্সারাল রিজিডিটি, আর এটাকে লেখা হয় ই আর আইয়ের গুণফল হিসাবে, মানে ই আই. এটাই হলো আসল ফ্যাক্টর, যেটা যে কোনো স্ট্রাকচারের শক্তিকে ঠিক করে দেয়। এই টেবিলটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। এখানে ই, যেটাকে ইয়াংস মডিউলাস বলে, সেটা হলো মেটেরিয়ালের নিজস্ব গুণ, মানে আমরা কি স্টিল নিচ্ছি নাকি কাঠ নাকি অ্যালুমিনিয়াম। আর আই হলো পুরোপুরি শেপের গুণ, অর্থাৎ ওই স্টিল বা কাঠটাকে আমরা কিভাবে সাজিয়েছি, আই বিম বানিয়েছি নাকি গোল্ড রড। এই দুটো জিনিস মিলেই কিন্তু তৈরি হয় আসল প্রতিরোধ ক্ষমতা বা রিজিডিটি। আর এই ইআই এর মান জানাটা যে কি পরিমাণ জরুরি তা বলে শেষ করা যাবে না। একটা ব্রিজের উপর দিয়ে যখন একটা ভারী ট্রাক যায়, তখন ব্রিজটা ঠিক কতটা বেঁকে যাবে সেটা এই ইআই বলে দেয়। একটা লম্বা কলাম ঠিক কতটা লোড নেওয়ার পর বেঁকে গিয়ে ভেঙে পড়বে, যেটাকে বলে বাকলিং, সেটাও এই ইআই দিয়ে হিসাব করা হয়। এক কথায় আধুনিক স্ট্রাকচারাল ডিজাইন এই ইআই ছাড়া ভাবাই যায় না। তাহলে সব আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যায়। ভাবুন তো, একজন ডিজাইনার হিসেবে যদি কোনো স্ট্রাকচারকে আরও মজবুত করার দরকার পড়ে, তাহলে কোনটা করা বেশি সহজ আর সাশ্রয়ী হবে? ম্যাটেরিয়াল বদলে ফেলা, মানে সাধারণ স্টিলের বদলে আরও দামি শক্তিশালী স্টিল ব্যবহার করা, নাকি একই ম্যাটেরিয়াল রেখে শুধু সেটার আকৃতি বা আই ভ্যালুটা একটু বুদ্ধি করে বাড়িয়ে দেওয়া? এই প্রশ্নের উত্তরটার মধ্যেই কিন্তু আজকের পুরো আলোচনার আসল সারমর্মটা লুকিয়ে আছে।